আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভিডিও তৈরি করার শুরুতে আমরা যে ভুলগুলো করে থাকি। প্রথমে আমরা যে ভুলগুলো করে থাকি, আমাদের সেম টপিকের ওপরে যারা বড় বড় চ্যানেল আছে যে ভিডিওগুলো করে একই টাইপের ভিডিও করা শুরু করেন। একটা বড় চ্যানেল যে ভিডিও করলো সে ভিডিও সেম আপনি আবার আপনার চ্যানেলে করে পাবলিশ করেন, সেটাই সবচেয়ে বড় ভুল। দেখুন, একটা জিনিস মাথায় রাখতে হবে, অবশ্যই বড় চ্যানেলকে ফলো করতে হবে যদি আপনার চ্যানেলটা ভালো র্যাঙ্ক করাতে হয়। সে কিভাবে প্রেজেন্ট করলো তার ভিডিওটা, কোথায় কিভাবে এডিটিং করলো, এগুলো জানা অনেকই প্রয়োজন। বাট সে যে ভিডিওটা নিয়ে আসছে, আপনি এই ভিডিওটা আনলে ভিউ আসবে না। কেন আসবে না? একই বিষয় যদি অনেক content creator তৈরি করে তাহলে কিন্তু এখানে শ্রোতারা বিভিন্নভাবে ভাগ হয়ে যায়, এক একটা ভিডিও এক একজন দেখে, এতে করে শ্রোতা বা ভিউ কম হতে পারে। তাহলে কি করতে হবে? আপনাকে এমন কিছু ভিডিও তৈরি করতে হবে যে বিষয়ের ওপর ভিডিও করেন সেই বিষয়টা খুব content creator কম তৈরি করছে ভিডিও, এই টাইপের ভিডিও আনতে হবে। ফর এক্সাম্পল, একজন লোক একটা ভিডিও তৈরি করলো, অনেক বড় চ্যানেল, এখন এই ভিডিওটা মিলিয়ন ভিউ আছে ওনার চ্যানেলে, ওনারটা বড় চ্যানেল, বাট আপনি করলেন আপনারটা ভিউ নাই, ওনার সাবস্ক্রাইবার একটা বেস আছে, টিম বেস আছে, যেটা হিট করে দেয় প্রত্যেকটা ভিডিও। আপনার কিন্তু এই জিনিসটা নাই, হয়তো মিলিয়ন সাবস্ক্রাইবার নাই, তাহলে আপনি তার সাথে কম্পিটিশন করার প্রয়োজন নেই। আবার এখানে ভিউ বাগ হয়ে যায়, যেহেতু অনেক ভিডিও আছে একই টাইপের। আপনি কি করবেন, যে বিষয়টা আসলে ইউটিউব প্ল্যাটফর্মে এখনো খুব কম, সেই বিষয়টা ভিডিও পাবলিশ করা হয়নি, তাহলে আপনার ভিডিওটা হিট করতে পারে। যদি ইউটিউব প্ল্যাটফর্মে কম থাকে ভিডিও, যে টপিক কাজ করেন, যে ভিডিওগুলো দেন।